গজারিয়ায় গুয়াগাছিয়া অস্থায়ী পুলিশ ক্যাম্প পরিদর্শন। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলা আমাদের প্রাণের দাবি ছিল এই এলাকায় পুলিশ ক্যাম্প স্থাপনের, সরকার সেটা করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী গজারিয়ায় সদ্য স্থাপিত গুয়াগাছিয়া পুলিশ ক্যাম্প পরিদর্শনকালে একথা বলেন স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গজারিয়ায় উপজেলার গুয়াগাছিয়া ইউনিয়নের জামালপুর গ্রামে সদ্য স্থাপিত এই ক্যাম্প পরিদর্শন করেন। এর পূর্বে তিনি দুপুর 2 ঘটিকায় কোস্টগার্ডের গজারিয়া স্টেশন পরিদর্শন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ডিআইজি ঢাকা রেঞ্জ রেজাউল করিম মল্লিক, জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার প্রমুখ। এ সময় তিনি ক্যাম্পের সার্বিক কার্যক্রম পর্যবেক্ষণ, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তা ব্যবস্থাপনা বিষয়ে দিক নির্দেশনা প্রদান করে বলেন, এই এলাকার মানুষের প্রাণের দাবি ছিল একটা পুলিশ ক্যাম্প স্থাপনের, সরকার সেটা করেছে, আমরা সেজন্য প্রশাসনকে সাধুবাদ জানাই। সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কৃষক আলুর দাম পাচ্ছে না, আমরা সে বিষয়েও কাজ করছি।
স্টোরে আলুর দাম 22 টাকা করে করে দিছি। এখন 22 টাকা করে করায় আলু খুব একটা বের হচ্ছে না, কিন্তু 1 টাকা না 1.5 টাকার মতো বাড়ছে। হয়তো আমরা দিন 15-র ভিতরে আমি আশা করি যে আলুর দাম
কিন্তু তারা বলতেছে যে খুচরা বাজারে যদি নির্ধারণ না করেন তাহলে তো হবে না।
হ্যাঁ, না, খুচরা বাজারে তো নির্ধারণ করতে দেবো না, আপনাকে সবাই মুখ আমি বন্ধ করতে পারবো না, পারবো? একজনে একটা করে প্রশ্ন করতে গেলেন, খুচরা বাজার তো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, আমরা বড়গুলি নিয়ন্ত্রণ
50,000 টন কেনার উদ্যোগ নিয়েছেন, বাড়াবেন।
এ সফরের মাধ্যমে নিরাপত্তা কার্যক্রম আরও শক্তিশালী হবে বলে আশা করেছে স্থানীয়রা। তবে তাদের একাংশের দাবি, স্থানীয় পুলিশ ক্যাম্প যেন এলাকার মধ্যবর্তী ও নিরপেক্ষ কোনো স্থানে স্থাপন করা হয়। এলাকায় এক গ্রুপ বিতাড়িত হয়ে আরেক গ্রুপ প্রবেশ করেছে। উল্লেখ্য, উপজেলা গুয়াগাছিয়া সংলগ্ন নদী ও স্থলপথে দীর্ঘদিন যাবৎ সংগঠিত হওয়া নৌ ডাকাতি, চাঁদাবাজি ও অবৈধ বালু মহালের নিয়ন্ত্রণ ও বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম প্রতিরোধে গত 22 আগস্ট গুয়াগাছিয়া ইউনিয়নের জামালপুর গ্রামে অস্থায়ীভাবে এই পুলিশ ক্যাম্প স্থাপিত হয়। পরের 23 আগস্ট দিনেই স্থানীয়দের একাংশ বিতর্কিত স্থান থেকে পুলিশ ক্যাম্প সরিয়ে এলাকার মধ্যবর্তী ও নিরপেক্ষ স্থানে স্থাপনের জন্য মানববন্ধন করেন। 25 আগস্ট ক্যাম্প সংলগ্ন মেঘনা নদীতে স্থানীয় নৌ ডাকাত দলের সাথে পুলিশের আধা ঘণ্টাব্যাপী গোলাগুলির ঘটনা ঘটে, যার প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা অস্থায়ী পুলিশ ক্যাম্প পরিদর্শন করেন। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পুলিশ ক্যাম্প পরিদর্শনকে কেন্দ্র করে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে গ্রহণ করা হয় ব্যাপক প্রস্তুতি।
এটা আমরা স্থায়ী করার জন্য অলরেডি প্রপোজাল পাঠানো হয়েছে। এটা আমাদের হোম মিনিস্ট্রি থেকে এস্টাবলিশমেন্ট মিনিস্ট্রিতে চলে গেছে, হয়তো আল্লাহ দিলে এটা পার্মানেন্ট ফাঁড়ি হয়ে যাবে।
স্যার, এই যে অস্ত্র।
হ্যাঁ,
চাইনিজ রাইফেল।
যেমন ধরেন যেগুলি অবৈধ অস্ত্র আছে, আপনাদেরকে আমি একটা আগেই বলছি, আমরা কিন্তু একটা ডিক্লারেশন দিয়েছি, আপনারা আমাদের খবর দেন, আমরা ধরে ফেলবো এবং আপনাদেরও আমরা ওইটা পরিশোধ করবো। প্লাস যারা এটা সংবাদ দিবে তাদের, যারা সংবাদ দিচ্ছে তাদের এটাও আমরা গোপন রাখবো।
বাংলাদেশ পুলিশের।